সাঁইত্রিশতম বর্ষ উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা উদ্বোধন হল নৈহাটি রেল মাঠে। উপস্থিত অতিরিক্ত জেলাশাসক ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সাঁইত্রিশতম বর্ষ উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা উদ্বোধন হল নৈহাটি রেল মাঠে। সোমবার এই মেলার উদ্বোধন করেন উত্তর চব্বিশ পরগনা জেলার অতিরিক্ত জেলাশাসক তেজস্বী রানা, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ উত্তর চব্বিশ পরগনা জেলার একাধিক প্রশাসনিক কর্তারা। পঁচাশিটি প্রকাশক এই গ্রন্থমেলায় একশো পনেরোটি বইয়ের স্টল দিয়েছেন। এই গ্রন্থমেলা চলবে আগামী সাতই ডিসেম্বর পর্যন্ত। বর্তমান প্রজন্মকে বইমুখী করতেই এমন ধরনের মেলার আয়োজন বলে জানান নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়।
মানুষ যারা বই ভালোবাসে, অর্থাৎ একটা বই একশোটা বন্ধুর সমান আমরা জানি, এবং মন ভালো রাখা, মন ভালো রাখতে গেলে বইয়ের যে গুরুত্ব এবং বই পড়া এবং বই পড়ানোর এর মধ্যে যে ভালোবাসাটা আছে, মন ভালো রাখা এর মধ্যে দিয়ে আমরা পাই।
আমি তো জেলা আধিকারিক যারা সিদ্ধান্ত নিয়েছেন নৈহাটি রেল মাঠে এই গ্রন্থমেলা করার জন্য, আমি তাদের অভিনন্দন জানাই নৈহাটি পৌরসভার পক্ষ থেকে। এটা সাঁইত্রিশ বছর পদার্পণ করলো। আমার মনে হয় এই কর্মসূচি সাফল্য বা রূপ নেবে।
এবং এখানে উপস্থিত সকলকে, যারা এখানে উপস্থিত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকের যারা উপস্থিত হওয়ার কথা ছিল তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত আছে।
এক আজকে থেকে সাত দিন, অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর চলছে এই বইমেলা।
বিশেষ করে আমার যিনি রেল মাঠকে ভরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন সেই পার্থভৌমিক, তিনি সিঙ্গুরে আছে একটা কর্মসূচিতে।
আপনারাও আসুন, বই পড়ুন এবং বই পড়ান। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আর সবচেয়ে বড় কথা, আমাদের দলের কর্মীরা এসআইআর নিয়ে নিয়ে ব্যস্ত আছে সেই কর্মসূচিটা আগে, তাই স্বাভাবিকভাবে হয়তো চেয়ারগুলো একটু খালি ছিল, অস্বীকার করার জায়গা নেই।
আন্তরিক ধন্যবাদ জানাই শ্রীমতী মৌমিতা দে, মাননীয় সভাপতি, পঞ্চায়েত সমিতি, ব্যারাকপুর এক।
আপনারা হয়তো বলবেন যে জেলার একটা গ্রন্থমেলা খালি কেন চেয়ার, এটা হতেই পারে। তবে আমার মনে হয় কেনাকাটা যে স্টলগুলো হয়েছে, যেভাবে গিল্ডের পক্ষ থেকে নৈহাটি উৎসব চব্বিশ থেকে একত্রিশ তারিখ হয়, গিল্ড সর্বোচ্চ সেল পায় এখানে। তা আমার মনে হয় যে স্টলগুলো হয়েছে এরাও এরাও সেল পাবে এবং জেলার এই গ্রন্থমেলা সার্থক রূপ নেবে, এটা কোনো দ্বিধা বা সংকোচ
উদ্বোধনীর পর্ব আমরা শেষ করব। সাঁইত্রিশতম উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলা জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সকলকে উঠে দাঁড়িয়ে গলা মেলানোর জন্য অনুরোধ করছি।
না। না, সেটা তো সেটা তো মৌমিতা বলল, বই ছেড়ে মানুষ এখন মোবাইলে ঢুকে গেছে, বই ছেড়ে মানুষ এখন ইউটিউবে ঢুকে গেছে, বউ বই ছেড়ে মানুষ এখন হোয়াটসঅ্যাপ ফেসবুকে ঢুকে গেছে। সেই আধুনিক ইয়েতে মানুষ ইয়ে আগে বই পড়তো, সমরেশ বসুর আধুনা সাহিত্যিক তার বই, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বই গেলাম।
এক মিনিটের বিরতি, তারপরেই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবেশ করব।
আপনি প্রশ্ন করলেন মোবাইলের যুগ, অবশ্যই মৌমিতা যেটা বললো, মৌমিতা দে, এটা ঘটনা।
মঞ্চ প্রস্তুতির জন্য সামান্য কিছু সময় আমরা চাইছি আপনাদের সকলের কাছ থেকে।
আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বই পড়া বন্ধ করে দিয়েছি, আজকের প্রজন্ম জানে না।
সাঁইত্রিশতম উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের পর এবারে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করব।
আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বই পড়া বন্ধ করে দিয়েছি, আজকের প্রজন্ম জানে না। আমরা আধুনা সাহিত্যিক সমরেশ বসু বই পড়া বন্ধ করে দিয়েছি, আজকের প্রজন্ম জানে না।
শুরুতেই
এটা জানলই না। আমরা শুনুন, ছোটোবেলা থেকে বিদ্যাসাগর বর্ণ পরিচয় পড়ে মানুষ হয়েছি, আমরা ধারাপাত নামতা পড়ে এবিসি, আমরা অ আ ক খ শিখেছি।
শুরুতেই সমবেত সঙ্গীত পরিবেশন করবে রবি শিখার শিল্পীবৃন্দ।
এখন এ বি সি ডি শেখে আমাদের বাচ্চাদের এমন ইংলিশের দিকে আমরা কম্পিটিশান মার্কেটে শুরু করে দিয়েছি যে আমরা এগুলো জানি না, বই পড়াটাই ভুলে গেছি আমরা।
আপনাদের সকলকে দর্শক আসনেই বসবার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমরা গুগলসে মারছি, একটা তথ্য সংগ্রহ করছি, কিন্তু আসল তথ্যটা যে বইয়ের মধ্যে লুকিয়ে আছে বইয়ের পৃষ্ঠায়, এটা আমরা জানি না।
সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতে
সেই জায়গায় দাঁড়িয়ে এই গ্রন্থমেলা কতটা তাৎপর্যপূর্ণ?
শুনুন, এটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বই মেলাটা করে মানুষের কাছে বই পৌঁছে দিতে চাইছেন, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি প্রত্যেকটা স্কুল দেখবেন এখান থেকে বই সংগ্রহ করবে।
সমবেত সঙ্গীত পরিবেশনায় রবি শিখার শিল্পীবৃন্দ।
আমাদের যে চব্বিশ থেকে একত্রিশ যে গিল্ডের বই মেলা হয় ত্রিদীপ চট্টোপাধ্যায়ের ইয়েতে, সেই বইয়ে দেখবেন সর্বোচ্চ সেল পায় নৈহাটি থেকে। এবং পার্থভৌমিক এটা গিল্ডের বইমেলা বই প্রতি বছর আনে, যবের থেকে আমাদের শুরু হয়েছে। এবারও দেখবেন চব্বিশ থেকে একত্রিশ গিল্ডের বইমেলা হচ্ছে এবং সর্বোচ্চ সেল পাবে। বইপ্রেমী মানুষ, বইপ্রেমী মানুষ এখন ইউটিউব প্রেমী হয়ে গেছে, বই বইপ্রেমী মানুষ এখন মোবাইল প্রেমী হয়ে গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.